আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের নবম শ্রেণীর ইংরেজি বইয়ের তেতাল্লিশ পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class nine English unit four events and festivals lesson four International Mother Language Day part two page forty three activity A. শিক্ষার্থীরা, এই ভিডিওটি ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে। Lesson four International Mother Language Day part two activity এতে রয়েছে ডিসকাস this questions. মোট তিনটা কোয়েশ্চেন আছে, এগুলোর অ্যান্সার দেখবো আমরা। তার আগে হচ্ছে এই কোয়েশ্চেনগুলো নিয়ে দুজন শিক্ষার্থীর মধ্যে হচ্ছে ডিসকাশন করতে হবে, সেই ব্যাপারটা হচ্ছে আমরা উল্লেখ করব। কী কী কোয়েশ্চেন আছে? When did the International Mother Language Day celebration begin? What does the abbreviation UNESCO stand for? And what is the other name of twenty first February? ঠিক আছে, দেখো প্রথম শিক্ষার্থী বলছে student one, hello, how are you, এই যে তুমি কেমন আছো? তো দ্বিতীয় শিক্ষার্থী স্টুডেন্ট টু বলছে I am fine, ভালো, thanks, ধন্যবাদ, what about you, তোমার খবর কি? তো প্রথম শিক্ষার্থী বলছে student one, I am fine too, আমিও ভালো, where are you going, তুমি কোথায় যাচ্ছ? দ্বিতীয় শিক্ষার্থী স্টুডেন্ট টু তখন বলছে I am going to write a poster on International Mother Language Day, আমি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের উপর একটি পোস্টার লিখতে যাচ্ছি। তখন প্রথম শিক্ষার্থী বলল student one, that sounds interesting, when did the International Mother Language Day celebration begin? শুনে ভালো লাগলো, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন কবে থেকে শুরু হয়েছিল? আমাদের ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে এটা, ঠিক আছে, তিনটা কোয়েশ্চেনের মধ্যে। তো দ্বিতীয় শিক্ষার্থী বলছে it began on twenty first February in the year two thousand, এটি দুই হাজার সালের একুশে ফেব্রুয়ারি শুরু হয়েছিল। তো প্রথম শিক্ষার্থী আবার বলছে who declared ইট, এটি কে ঘোষণা করেছিল? তো দ্বিতীয় শিক্ষার্থী বলছে যে ইউনেস্কো এটা ঘোষণা করেছিল। প্রথম শিক্ষার্থী বলছে UNESCO, what does it stand for, UNESCO এটি কী বোঝায়? তো দ্বিতীয় শিক্ষার্থী বলছে it stands for the United Nations Educational Scientific and Cultural Organization. UNESCO বলতে বোঝায় জাতিসংঘের শিক্ষামূলক, বৈজ্ঞানিক এবং সাংস্কৃতিক সংস্থা। ইউনেস্কো, ইউতে ইউনাইটেড, এন এ নেশনস, ইতে এডুকেশনাল, এস এ সায়েন্টিফিক, সিতে কালচারাল, ওতে অর্গানাইজেশন। তাহলে কী দাঁড়াচ্ছে? ইউনেস্কো, ঠিক আছে। তো প্রথম শিক্ষার্থী বলছে I C, বুঝতে পারলাম, what is the other name of twenty first February, একুশে ফেব্রুয়ারির আরেকটি নাম কি? তো তখন দ্বিতীয় শিক্ষার্থী বলছে শহীদ দিবস বা মার্টার্স ডে, মানে শহীদ দিবস। তো প্রথম শিক্ষার্থী বলছে okay, thanks for the information, ঠিক আছে, তথ্যের জন্য তোমাকে ধন্যবাদ। তো দ্বিতীয় শিক্ষার্থী বলছে ইউ আর welcome, স্বাগতম। তো এবার আমরা কোয়েশ্চেন অ্যান্সারগুলো দেখি। Number one, when did the International Mother Language Day celebration begin? Answer, the International Mother Language Day celebration began on twenty first February two thousand. মানে কবে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের উদযাপন শুরু হয়েছিল? তো অ্যান্সারটা হচ্ছে কি দুই হাজার সালের একুশে ফেব্রুয়ারি।
Question number two, what does the abbreviation UNESCO stand for? The abbreviation UNESCO stands for United Nations Educational Scientific and Cultural Organization. মানে ইউনেস্কো সংক্ষিপ্ত, যেহেতু সংক্ষিপ্ত রূপ ইউনেস্কো, এর পূর্ণরূপটা কি? পূর্ণরূপ হচ্ছে জাতিসংঘের শিক্ষামূলক, বৈজ্ঞানিক এবং সাংস্কৃতিক সংস্থা। Question number three, what is the other name of twenty first February? Answer, the other name of twenty first February is Shahid Dibosh বা মার্টার্স ডে, ঠিক আছে? মানে একুশে ফেব্রুয়ারির অপর নাম হচ্ছে কি? শহীদ দিবস। তো এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা ফোরটি ফোর পেজের অ্যাক্টিভিটি বি একটা টেক্সট আছে, এই টেক্সটটা নিয়ে আলোচনা করব এবং অ্যাক্টিভিটি সিতে যেই ম্যাচিং একটা কাজ আছে টেবিল ওয়ার্ক, এই টেবিলটা সমাধান করে দিব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখেছো নবম শ্রেণীর ইংরেজি বইয়ের unit four lesson four page forty three activity A এর সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।